পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে একবার ঢুকলে আর বের হওয়া যায় না। লোহার গেট, বৈদ্যুতিক দেয়াল, পাহারায় রোবট আর মাথার ওপরে টাওয়ারে বসানো স্নাইপার। কেউ যদি পালাতে চায় তার শেষ দেখা মেলে কেবল মৃত্যুর মুখে। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর জায়গার গল্প, যেখানে স্বাধীনতা মানেই অসম্ভব এক স্বপ্ন। ভিডিওতে আমরা জানতে পারবো পৃথিবীর সবচেয়ে বড় কারাগার কোথায়, সেখানে কয়জন বন্দী থাকে, কিভাবে বন্দীদের জীবন চলে, কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা আছে, আর কেন একে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগার বলা হয়। তো চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু করা যাক। এক সময় একজন বন্দী এই কারাগার থেকে পালানোর চেষ্টা করেছিল। তার নাম আজও কেউ মনে রাখে নাই, কারণ সে আর বেঁচে ফেরেনি। এই গল্প শুধু একজন বন্দী নয়, এটা এক বিশাল কারাগারের ইতিহাস, যেখানে মানুষ বেঁচে থাকে কিন্তু স্বাধীনতা মরে গেছে চিরতরে। পৃথিবীর সবচেয়ে বড় ও ভয়ঙ্কর কারাগার রাইকার্স দ্বীপ। কারাগারটি যেটি অবস্থিত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির ইস্ট রিভার নদীর মাঝখানে। এটা কেন সাধারণ জেল নয়, এটি একটি সম্পূর্ণ দ্বীপ যার আয়তন প্রায় 400 একর বা প্রায় 1.6 বর্গ কিলোমিটার। রাইকার্স দ্বীপ মোটামুটি 10টি আলাদা জেল ভবন নিয়ে গঠিত। রাতে Rikers Island দেখতে একদম আলোকিত সেনা ঘাঁটির মতো। এখানে রয়েছে প্রায় 1000টির বেশি ল্যাম্পপোস্ট ও স্পটলাইট, যেখানে 24 ঘন্টা জ্বলে থাকে। প্রতিটি ভবনের ছাদে ও গেটের পাশে বসানো আছে হাই পাওয়ার ফ্লাড লাইট, যেখানে রাতে পুরো দ্বীপকে আলোকিত রাখে। ল্যাম্পপোস্টগুলোর উচ্চতা প্রায় 10 থেকে 15 ফুট। প্রতিটির সঙ্গে যুক্ত মোশন সেন্সর ও ক্যামেরা। যখনই কেউ নিষিদ্ধ জায়গায় যায়, আলো স্বয়ংক্রিয়ভাবে আরও উজ্জ্বল হয়, যেন প্রহরীরা দূর থেকেই সব দেখতে পায়। এই আলো ব্যবস্থা 1980 সাল থেকে বারবার আধুনিকায়ন করা হয়েছে। সর্বশেষ 2018 সালে যেখানে LED floodlight ও নাইট ভিশন ক্যামেরা সিস্টেম যুক্ত করা হয়। এই কারাগারের প্রবেশপথ পুরো দ্বীপকে একটি মাত্র সেতু আছে, যার নাম রাইকার্স আইল্যান্ড ব্রিজ, যা কুইন্স থেকে সরাসরি কারাগারে যুক্ত। এই ব্রিজ দিয়ে সাধারণ কেউ ঢুকতে পারে না, কেবল নিরাপত্তা বাহিনী ও অনুমোদিত যানবাহন যেতে পারে। সেতুতে আছে দুই স্তরের চেক পয়েন্ট এবং প্রতিটি গাড়ি স্ক্যান করা হয় মেটাল ডিটেক্টর দিয়ে। এখানে কাজ করে 9000-এরও বেশি কারাগার কর্মকর্তা ও নিরাপত্তা কর্মী। দ্বীপের চারপাশে টহল দেয় পুলিশ, রোবট ও সিকিউরিটি পেট্রোল কার। আকাশে মাঝে মাঝে থাকে ড্রোন ও নজরদারি হেলিকপ্টার। প্রতিটি বন্দির চলাফেরা নজর রাখা হয় RFID tag দিয়ে। এই কারাগারের বর্তমান গড়ে 3500 থেকে 4000 জন বন্দী রয়েছে, যদিও এর ধারণ ক্ষমতা মাত্র 2300 জনের মতো। অর্থাৎ এখানে প্রায় 1500 জন বেশি বন্দী রাখা হয়েছে ধারণ ক্ষমতার বাইরে। আরেকটি ভয়াবহ তথ্য হলো, এই কারাগারে রয়েছে ক্যালিফোর্নিয়ার একমাত্র মৃত্যুদণ্ড কার্যকর করার চেম্বার, যেখানে প্রায় 700 জন বন্দী মৃত্যুদণ্ডের অপেক্ষায়। এত বেশি মৃত্যুদণ্ডপ্রাপ্তি একসাথে অন্য কোনো রাজ্যে নেই, যেখানে প্রতিদিন বন্দীরা বাঁচে এক অনিশ্চিত জীবনে। প্রতিটি কক্ষ মাত্র 36 ফুট, যেখানে থাকে দুইজন বন্দী, অর্থাৎ একজন ঘুমালে অন্যজনে বসে থাকার জায়গাও নেই, এত কষ্ট সেখানে। কারাগারের ভেতরে প্রতিদিন সকাল শুরু হয় 5টায়, তারপর সবাইকে নিয়ে যাওয়া হয় খাবার লাইনে, যেখানে কয়েক মিনিটের মধ্যে শেষ হয় সকালের নাস্তা, এক টুকরো রুটি, একটু সিরিয়াল আর পাতলা কফি। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, এখানে বন্দিরা সবসময় ভয় পায় অন্য বন্দীদের, কারণ ছোটখাটো কথা কাটাকাটিতেই শুরু হতে পারে রক্তক্ষয়ী বা সংঘর্ষ।
এক বছরে গড়ে 10-এর বেশি খুন হয় শুধু বন্দীদের মধ্যে। এই কারাগার শুধু লোহার গেট আর দেওয়ালের সমষ্টি নয়, এটা হলো মানব সভ্যতার এক কালো আয়না। তাহলে প্রশ্ন হলো, এই বিশাল কারাগারের ভেতরে মানুষ বেঁচে থাকে নাকি কেবল টিকে থাকে মৃত্যুর অপেক্ষায়? উত্তরটা ভাবলেই গা শিউরে ওঠে। এই বিশাল ও ভয়ঙ্কর কারাগারটিতে রাখা হয় সেই সব অপরাধীদের যাদের অপরাধ এতটাই গুরুতর যে অন্য কোনো জেল তাদের জন্য যথেষ্ট নয়। এখানে বন্দী রয়েছে খুন, ধর্ষণ, সন্ত্রাস, অস্ত্র ব্যবসা, মাদক পাচার ও অর্থ পাচারের মতো ভয়ঙ্কর অপরাধীদের। দোষী সাব্যস্ত হাজার হাজার মানুষ। বিশেষ করে এখানে রাখা হয় আজীবন সাজাপ্রাপ্ত বন্দীদের। আর অনেকেই আছেন যাদের মৃত্যুদণ্ড কার্যকর অপেক্ষায়। এই কারাগারের নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে প্রতিটি আসামির চলাফেরা, কথা বলা, এমনকি চোখের দৃষ্টি পর্যন্ত নজরে রাখা হয়। প্রতিটি সেলে থাকে 24 ঘন্টা নজরদারি সিসিটিভি ক্যামেরা। এখানে বন্দী আছে এমন অনেকের নাম ইতিহাসে কুখ্যাত। কেউ ছিলেন সিরিয়াল কিলার, কেউ বা গ্যাং লিডার, আবার কেউ এমন অপরাধ করেছেন যা পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছিল। এই কারাগারে তাই শুধু অপরাধীদের জন্য নয়, বরং রাষ্ট্রের সবচেয়ে বিপজ্জনক মানুষের শেষ গন্তব্য। লোহার দরজা ও পাশে তারা প্রতিদিন কাটায় অন্তহীন ভয়, অনুশোচনা আর অপেক্ষার সময়। এই কারাগারে বন্ধুত্ব, হাসি কিংবা স্বপ্নের কোনো স্থান নেই। এখানে মানুষ শুধু বেঁচে থাকে একটাই মুক্ত ভোরের অপেক্ষায়, যা হয়তো কোনোদিন আসবে না। পৃথিবীতে হাজার হাজার কারাগার আছে, কিন্তু সান কুয়েন্টিন স্টেট প্রিজন এমন একটি নাম যা শুনলে ভয় আর আতঙ্কের চিত্র ভেসে ওঠে চোখে। কারণ এটি শুধু বড় নয়, এটি সবচেয়ে ভয়ঙ্কর কারাগার বলেই পরিচিত। কিন্তু কেন? চলুন এক নজরে দেখে নিই কারণগুলো। প্রথমত, এখানে বন্দী থাকে পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর ও বিপজ্জনক অপরাধী, সিরিয়াল কিলার, ধর্ষক, মাদক সম্রাট ও যাদের অনেকেই একা একাই শত শত প্রাণ কেড়ে নিয়েছে। এমন মানুষদের এক জায়গায় রাখা প্রতিদিন সম্ভব এক রক্তাক্ত যুদ্ধক্ষেত্র। দ্বিতীয়ত, এই কারাগারের শৃঙ্খল নীতিমালা এতটাই কঠোর যে একজন বন্দী সামান্য নিয়ম ভাঙলে তাকে পাঠানো হয় একাকী অন্ধকার সেলে, যেখানে আলো নেই, জানালা নেই, শুধু নিজের শ্বাসের শব্দটাই মনে করিয়ে দেয় সে এখনো বেঁচে আছে। তৃতীয়ত, এখানে মানসিক চাপ এত তীব্র যে অনেক বন্দী ধীরে ধীরে নিজের হুঁশ হারিয়ে ফেলে। গবেষণায় দেখা গেছে এই কারাগারের বন্দীদের মধ্যে মানসিক রোগ ও ডিপ্রেশন এবং আত্মহত্যার হার বিশ্বের অন্যান্য কারাগারের তুলনায় অনেক বেশি। চতুর্থ, এখানে নিরাপত্তা ব্যবস্থা এতটাই নির্মম যে বন্দীরা মনে করে তারা যেন কোনো মানুষ নয়, বরং জীবন্ত রোবট, যাদের চলাফেরা, কথা বলা, এমনকি হাসাও নিয়ম বহির্ভূত। প্রতিটি বন্দির ওপর 24 ঘন্টা নজরদারি, ক্যামেরা, লোহার দরজা, সেন্সর ও সশস্ত্র প্রহরী। আর পঞ্চমত, এ কারাগারে রয়েছে ডেথ রো ক্লক, যেখানে শত শত মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী প্রতিদিন মৃত্যুর অপেক্ষায় কাটায় তাদের শেষ সময়। তারা জানে না কখন তাদের নাম ডাকা হবে, কখন শেষ নিঃশ্বাস নিতে হবে। এই মানসিক ভয়ই এই কারাগারকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটিতে পরিণত করেছে। সর্বশেষে বলা যায়, এই কারাগার কেবল একখণ্ড ইট পাথর নয়, এটা মানব সভ্যতার এক অন্ধকার স্মৃতি, যেখানে হারিয়ে যায় স্বাধীনতা, আশা আর মানবতা। তাই একে বলা হয় পৃথিবীর নরক। বিশ্বের সবচেয়ে ভয়ংকর কারাগার মানেই সেখানে পালানোর চিন্তা করাও যেন মৃত্যুর সঙ্গে খেলা করা। তবুও ইতিহাস বলে অনেকেই চেষ্টা করেছিল এই লোহার নরক থেকে মুক্তি পেতে, কিন্তু প্রায় সবাই শেষ পর্যন্ত হার মেনেছে কারাগারের কঠোর নিরাপত্তার কাছে। সবচেয়ে আলোচিত পালানোর চেষ্টা ঘটে 1962 সালে, যখন তিনজন বন্দী ফ্রাঙ্ক মরিস এবং ভাই জন ও ক্লারেন্স অ্যাংলিন মিলে রচনা করে ইতিহাসের সবচেয়ে দুঃসাহসিক পালানোর পরিকল্পনা। তারা নিজেরা সেলের দেওয়াল খুঁড়ে একটি ছোট্ট টানেল তৈরি করে ফেলে আর লন্ড্রির ব্যাগ আর রেইনকোট দিয়ে বানায় একটি ভাসমান নৌকা। এক রাতে তারা পালিয়ে যায় এবং পরের দিন সকালে কারারক্ষীরা দেখে তাদের বিছানায় রাখা আছে কাগজের মুখোশ, যা দেখতে একেবারে জীবন্ত মানুষের মতো। পুরো বিশ্ব তখন স্তম্ভিত হয়ে যায়। তবে এরপর কি ঘটেছিল কেউ জানে না। কারাগারের দাবি, তারা পালানোর সময় সমুদ্রের ঠান্ডা পানিতে ডুবে মারা যায়, কিন্তু কিছু রিপোর্ট বলেছে তারা হয়তো মেক্সিকো বা ব্রাজিলে পালিয়ে নতুন জীবন শুরু করেছিল। এখন পর্যন্ত এটি এক রহস্য, যা নিয়ে তৈরি হয়েছে ডজন খানেক বই, সিনেমা আর ডকুমেন্টারি। এটাই ছিল সবচেয়ে বিখ্যাত পালানোর চেষ্টা, কিন্তু তারপরও আরও শতাধিক বন্দী চেষ্টা করেছে, কেউ ট্যানেল খুঁড়ে, কেউ দেওয়াল টপকে, কেউ প্রহরীর আক্রমণ করে। তবে 90% ক্ষেত্রেই তাদের পরিণত একটাই, গোলাগুলিতে মৃত্যু বা সাইলেন্ট সেল। এ বছরের পর বছর একাকিত্ব নিঃশেষ হয়ে যাওয়া। আজও যখন নতুন বন্দিরা এই কারাগারে প্রবেশ করে, তাদের সামনে প্রথমেই বলা হয় এক ভয়ঙ্কর সতর্কবাণী, এখান থেকে পালানো মানেই মৃত্যু নিশ্চিত। এ কারণে এই কারাগারের শুধু ভয়ঙ্কর নয়, এটি এক এমন জায়গা যেখানে স্বাধীনতার স্বপ্ন দেখাও অপরাধ। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এই কারাগারে যেখানে সূর্যের আলো মানেই বিলাসিতা আর নিঃশ্বাস নেওয়া যেন এক প্রকারের সৌভাগ্য। প্রতিদিন হাজারো বন্দি ঘুম ভাঙে একই শব্দে, লোহার দরজার ঠকঠক আওয়াজে, যা যেন মনে করিয়ে দেয় তারা এখনো মুক্ত নয়, তারা এখনো বেঁচে আছে এক জীবন্ত নরকে। এখানে হাসি নেই, আশা নেই, শুধু আছে অনুশোচনা আর অন্ধকারের অবিরাম প্রতিধ্বনি। যে মানুষ একসময় সমাজের ভয় ছিল, আজ সেই মানুষই ভয় পায় নিজের অতীতকে। বন্ধুরা, এই কারাগার শুধু অপরাধীদের গল্প নয়, এটা এক কঠিন শিক্ষা যে স্বাধীনতা মূল্য অনেক বড় আর ভুল পথের শেষটা কখনোই সুন্দর হয় না। তাই আলোকে বেছে নাও, মানবতার পাশে দাঁড়াও, কারণ জীবনের আসল কারাগার লোহার তৈরি নয়, বরং সেই মনের ভিতরে যেখানে অপরাধ আর অনুশোচনা একসাথে বাসা বাঁধে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, আর এমন অজানা তথ্য জানতে তথ্য রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে এক নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।